সোমবার মঙ্গলকোটের ভাল্য গ্রাম পঞ্চায়েতের খেরুয়া গ্রামের ক্ষেত্রপালতলা থেকে প্রাচীন দুটি বিষ্ণু মূর্তি চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্য। কে বা কারা ভোর রাতে দুটি বিষ্ণু মূর্তি চুরি করে নিয়ে যায় বলেই অভিযোগ গ্রামবাসীদের। খবর পেয়ে মঙ্গলকোট থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। গ্রামবাসীদের দাবি, বেশ কয়েকটি মূর্তি বছর দুয়েক আগে অজয় নদী থেকে উদ্ধার হয়েছে। মূর্তিগুলি খুবই দামি বলেই অনুমান গ্রামবাসীদের।
কি হয়েছে এখানে গ্রামে?
এখানে গ্রামে বলতে আমাদের বাংলার 1387 কি 89 এরকম প্রথম একটা বিষ্ণু মূর্তি এখানে উদ্ধার হয়। উদ্ধার হওয়ার পর সাড়ম্বর অভিষেক হয়, তার পুজো আর্চা চলে। তারপরে 2022 সালে পরপর তিনটে এরকম মানে বিরল বিষ্ণু মূর্তি, কোনোটা 2 ফুট, কোনোটা মানে 3 ফুট, কোনোটা 2 ফুটের কাছাকাছি এরকম উদ্ধার হয় নদীর এই খেরুয়া উপত্যকা থেকে। তো আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাই, প্রশাসন আসে বা একটা মূর্তি মঙ্গলকোট থানা নিয়ে যায়, বাকি দুটো মূর্তি গ্রামের মানুষ মন্দিরে রেখে মানে পূজা আর্চা করছিল। গতকাল রাত্রে কে বা কারা ওই দুটো মূর্তিকে মানে চুরি করে নিয়ে গেছে। আর আরও যে মূর্তিটা আমরা আগে পেয়েছিলাম সেটাও চেষ্টা করেছিল চুরি করা, কিন্তু সেটা পারেনি তুলতে, যেহেতু সেটা সিমেন্ট দিয়ে মানে ইয়ে করা আছে, প্রথিত করা আছে মাটিতে। এই দুটো নিয়ে গেছে। তো সেটা আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানিয়েছি, থানাকে, থানাও এসছে অভিযোগ পাওয়ার মাত্রই, সকালে এসেছিলো, আবার এসছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে আমাদের এই খেরুয়া নদী উপত্যকাটাকে সংরক্ষিত করা হোক, যেহেতু বারবার এই বিরল প্রত্নতত্ত্ব সামগ্রী এখান থেকেই পাওয়া যাচ্ছে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে এই মুহূর্তে যে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরকে খুঁজে বার করা হোক এবং মূর্তি দুটো উদ্ধার করা হোক এবং যথাযথ সংরক্ষণ করা হোক।
কি দেখেছেন আপনি?
আমি প্রতিদিন সকালে আর কি ঠাকুর ঘর মুছি, তারপরে ঝাঁট ঝুট দিই, পরিষ্কার করি। দিয়ে এলাম, এসে সকালেই বালতিটা নিয়ে এলাম।
কখন?
এই তখন ভোর 5টা বাজবে, 5টার সময় দিয়ে এসে তখন দেখছি যে ঠাকুর ঘরটা খোলা, একদম পুরো ঠাকুর ঘরটা খোলা আছে। দিয়ে আমি এসে দিয়ে বালতিটা নামিয়ে দিয়ে যখন ঠাকুর ঘরটা দেখতে গেলাম এমনি করে ইয়ে করে, তখন দেখছি যে ঠাকুর ঘরটায় ঠাকুর দুটো ঠাকুর নাই, একবার ঠাকুর একদম চুরি করে নিয়েছে।
নামাজ
তখন চুরি করে নিয়েছে। দিয়ে এইবারে এক দাদা পাড়ার লোককে দিয়ে সবাইকে ডাকছি যে দেখো সে নারায়ণ দুটো চুরি হয়ে গেছে গো, তাই বললি। দিয়ে সবাই গ্রামের লোক সব বেরিয়ে এলো একে একে, যে সবাই বললো। দিয়ে তারপরে ওই আমাদের এখানে যে সদস্য দেবুধারা, ওকে আবার ফোন করলো যে এই ব্যাপার, আমাদের এখান থেকে দুটো ঠাকুর চুরি হয়ে গেছে নারায়ণ।
কি কারণে চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সেইটা তো কী কারণে কী করে জানবো।
কি কারণে চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
ওই যে মেলা টাকা দাম বলছিলো, এক সংবাদ দিয়েছিল, দেখে গিয়েছে, সে বলছিল যে প্রচুর টাকা দাম ওই ঠাকুরগুলো।
সেই কারণে চুরি হয়েছে বলে?
হ্যাঁ, সেই কারণেই চুরি হয়েছে।
যাতে আগামী দিনে চুরি না হয় মূর্তি, সে কারণেই তারা এলাকা সংরক্ষণের দাবি জানাচ্ছেন। তবে কে বা কারা চুরি করেছিল এই মূর্তি দুটি, তা নিয়ে এখন তদন্তে নেমেছে মঙ্গলকোট থানার police. Shonku Karmakar, Shakti news 24/7, Katwa.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।